দিদি তো দেবেই, আমি ইচ্ছা মতো ডিস্টার্ব করি দিদিকে। সে আমার নখগুলি ভেঙে দিয়েছে, দেখো দেখো, এক দুটো নখ বড় একটা নখ ছোট, দেখছো কেমনভাবে ভেঙেছে। মুখের মধ্যে হাত দিয়ে রাখে, তারপর ভিজে যায়, তারপর কট করে কামড় দেয় একটা সাইডে, ভেঙে যায়, বাস নখ উঠে পড়ে, মানে নখটা পুরো ভেঙে উঠে যায়। পায়ের নখও তাই করেছে, বুড়ো আঙ্গুলে কি কষ্ট কষ্ট বড় বড় নখগুলি রেখেছিলাম জানো, পায়ের আঙুলে নখ রেখেছিলাম। এ পুজো বাবদ আস্তে আস্তে তৈরি করতে থাকি, বললেই তো আর হয় না না। তারপরে একটা শেপে এসে ছোট করে দেবো, মানে একদম ছোট না, মানে সুন্দর করবো। ও বাবা, পুরো নখটাকে ওই করে দিল। ফেলিস তুই, আমি এক ফোঁটা তুলবো না, বারবার করে ফেলবি। আর আমি কি এর কি আর কি পেয়েছো না কি, এমনিতেই তুই সংসারে কোনো খরচ দিস না। তোর কাছে চেয়েছিলাম, মুখ ফুটে চেয়েছিলাম সংসার খরচ যে দিস, বরাবর তো ফ্রিতে চলছে হোটেলে, বাবার হোটেলে, এবার একটু সংসারে দেওয়া থাওয়া করিস। প্রচণ্ড জিনিসের দাম বেড়েছে, সেটা তো দিসই না, উল্টে কি করেছিস তুই, কি করেছিস তুই? হুম, সবজি টবজি আনলে কি দাম সবজি, সেই সবজিগুলো সব ফেলে দেয়, সব ফেলে দেয়। নেমে যা, নেমে যা, সব সবজিও ফেলে দেয়, সব সবজি এরম হয়েছে, এরম তৈরি হয়েছে ও। দেখো দেখো দেখো, গড়াগড়ি করবে। দেখো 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 দেখো, আবার ইয়ের মতো লাফ হয়, ক্যাঙ্গারুর মতো, মাঝে মাঝে ব্যাঙের মতো চিৎপাত হয়ে থাকে, কখনো কুমিরের মতো হয়ে থাকে, কেমন যেন ছেদরিয়ে শুয়ে পড়লো, মানে থুতনি ফুতনি লাগিয়ে মেঝের মধ্যে শুয়ে পড়লো। আয় আয় আয়, যদি মনে করিস, যদি মনে করিস, যদি মনে করিস, আয়। ওই দেখো, দেখেছো হ্যান্ডশেক করে কামড় দেয়। হ্যাঁ, তুমি কি জিনিস গুরু, আমি জানি আর কেউ জানে না।
হুম, আবার আন্ডারগ্রাউন্ড করছে বাড়িতে একটা, আমাদের চাতালের বাইরে দিয়ে একটা আন্ডারগ্রাউন্ড করেছে। কিরে চাতালটা একটু ক্র্যাকও হয়ে গেছে জানো, সেই আন্ডারগ্রাউন্ড কয়দিন ধরে দেখছি ওখানে একটা ফোকর বানাচ্ছে ও চাতালটার বাইরে, ঠিক চাতালটা গা ঘেসে। ওর মধ্যে একদিন দেখেছি পেঁয়াজ আর লঙ্কা। তার বললাম কি রে, হুলোর সাথে কি ঘর বাঁধবে নাকি আলাদা সংসার করবে কি জানি। তারপরে হুলোটা পাঁচ বছর, এটা ছয় মাস, হ্যাঁ মানে এত মানে পুটকি পাকা, পেছন পাকা হয়েছে তাড়াতাড়ি। অকালে পাকলে বাল তার দুঃখ চিরকাল, গুড়িয়া দিদি বলে গেছে কিন্তু। হুম, কি করলো তারপরে দেখি কি ওখানে ওই এখন সে ইয়েটা অনেক বড় হয়ে গেছে। মা তো বলছে চাতাল বসে যাবে ওই জায়গাটা, এত ফাঁকা হয়ে গেছে। শিগগিরই না করে আমরা বোধহয় তোমারই নিয়ে বোধহয় সংসার বাঁধবে ওইখানে, কোনো ব্যাপার না হয়তো। কারণ যেহেতু লঙ্কা নিয়ে গেছে, লঙ্কা আর ইসে পেঁয়াজ, তার মানে তোমারই নেবে ওখানে। তারপর ছাতু নেবে, মুড়ি নেবে, মা লঙ্কা পেঁয়াজ ছাতু মুড়ি কালো জিরা খায়, সব নিয়ে নেবে, ব্যাস হয়ে গেল। জলের বোতল, জল তো ওখানে আছেই। নিয়ে মার সাথে ও আলাদা করে দেবে মারে। হ্যাঁ, মা বলে না তোরেও নিতে পারে। আমি আমি নিলে আদা রসুনও নিত, তোমারে নেবে বলেই শুধু লঙ্কা পেঁয়াজ এবার কালো জিরে ছাতু মুড়ি নিয়ে নেবে ব্যাস। ওইখান থেকেই তুমি ইসের টাকা দেবা, কি জানি না কেবেলের টাকা দেবা, কেবেলের লোকটার ওইটার ভিতরে ঢুকিয়ে দেবো সুড়ঙ্গের ভেতরে। ও এমনি আমরা দেখলে পালাইতে থাকে, তোমারে বুঝুং বাজুং দিয়ে বুঝিয়ে ফুল চার্জ নেবে, কিন্তু ছয়খানা চ্যানেল দেবে মোটে, ব্যাস হয়ে গেল। তুমি সেই ছয়খানা ঘুরাইতে থাকবা ঘুরাইতে থাকবা। আমি থাকলে তো সবকটা চ্যানেল খুলতে হয়, খুলে দেখায় আছে কি না, আবার দৌড়ে যায় অফিসে, আবার আসছে চোদ্দ বার করে। আর মা তো পিটিয়ে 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 ওই রিমোট কন্ট্রোলের বারো বাজিয়ে দেয় প্রত্যেকবার, মাসে তিন চার বছরে তিন মানে পাঁচ ছয়টা করে রিমোট কিনতে হয়, ভেঙে ফেলে। আর ও দৌড়ায় এসে রিমোট দিতে, মানে একটা বিশাল মজা পেয়ে গেছে একটা। তারপর ব্যাটারির যদি কিছু হয় তাতেও মা বলে রিমোট চলছে না, দেখা যাচ্ছে ব্যাটারি ঠিক আছে, হয়তো সাত দিন এনেছে, মা বলে রিম ব্যাটারি নষ্ট। আসলে দেখা যাচ্ছে যে সেট টপ বক্সে যে সরাসরি রাখতে হয় সেটা রাখেনি, সরাসরি করে রিমোট করে তারপরে তো ক্লিক করতে হয় বাটন, সেটা মা করেনি, বলে ব্যাটারি খারাপ। হুম হুম ওই এই এই আমি বলেছি না, এই এই সিনারিটা তোমার না করলে হয় না, না সিনটা না দেখালে হয় না তোমার। মানে জানে যে এখানে প্রচুর ছেলেপেলে আছে, তারপরে ও ঠ্যাং ঠুং তুলে বসে পড়বে, মানে একটা বাজে স্বভাব হয়ে গেছে।
আবার জানিস তুই ফেসবুকে ইউটিউবে কত ছেলে পেলে থাকে, কত হুলো বেড়াল আছে তা জানিস তুই? হ্যাঁ, তুই এরকম করছিস একেবারে মানে নোরা ফাতেহি ইসেকে হার মানিয়েছে। আবার মানে ওর ওকে বারবার বলছে এটা পরে করলেও তো হয়। জানিস কত হুলো বিয়ের জন্য বসে আছে, বারবার বলছে পাত্রী চাই পাত্রী চাই, মিনি দাও, কি হলো বিয়ের জন্য। আবার অনেকের হুলোর মা বাবাও বলছে আমার হুলো বড় হয়েছে, পাত্রী দিন পাত্রী দিন পাত্রী দিন, পাত্রী থাকলে দেখান। হ্যাঁ, আর তুই কোন জায়গা দেখাচ্ছিস? হুম, তুই না একটা মিনি, কোথায় মুখ ঢেকে বসে থাকবি তা না। হ্যাঁ, তোকে আমি মুখ ঢাকা রাখতে দিইনি তোকে আমি, যে তুই হিজাব টিজাব পরে তোকে থাকতে হবে না, খুলে থাক। তার জন্য তুই আবার আবার এরকম ভাবে পা উঠিয়ে দিচ্ছিস তুই। হ্যাঁ, এখন বাড়িতে যদি হুলোর লাইন পড়ে, হুম, সংসারে তো একটা টাকাও দিস না, শুধু নিয়ে যাচ্ছিস, স্বাদের জিনিস নিচ্ছিস, ব্যাগ খুলে টাকা নিচ্ছিস, সব নিয়ে নিয়ে কোথায় যে রাখছিস তুই জানিস, সব নিয়ে যাচ্ছিস। একটা খাট দখল করে শুয়ে থাকিস, একটা ঘর দখল করেছিস, বারান্দা দখল করেছিস, সব গদি ফদি সব। আবার ঘোড়ায় ঘোরাইতেছিস তুই। হ্যাঁ, এখন যদি হুলোরা লম্বা লাইন করে, লম্বা লাইন করে চলে আসে তখন কি করবি? আমি কিন্তু খাওয়াতে পারবো না মিষ্টি চা, হ্যাঁ হ্যাঁ বলে দিলাম, বস বলে দিলাম। আবার ভীষণ মানে ইয়ে বেড়াল তো, ইয়ে মার্কা বেড়াল। আরে মুশকিল, আবার বলছি না যে এখানে ফেসবুক ইউটিউবে প্রচুর হুলো আছে। হুম, ভদ্রবাড়ির একটা বিড়াল, মানে এত বেশিও মানে একদম ইসে হয়ে গেছে, মানে সিনেমা বলিউডের নায়িকাদের মতো সব খুলে টুলে একদম বিকিনি সিন সব দেখাচ্ছে, সব মানে ওই করে খুলে ফেলছে চট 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 করে। তোকে বলছি হ্যাঁ এইভাবে থাক, হাত পা ঢেকে, তাহলেই তো হয়। তোকে তো আমি মুড়ে রাখিনি, পর্দা পর্দা নাসিন তো করিনি, সবার সামনে তো নিই তোকে, তার জন্য তুই নিই বলে তুই এভাবে স্বাধীনতার অপব্যবহার করবি, তুই ঠ্যাং ঠুং তুলে দিবি এইভাবে সবার সামনে? ছি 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 ননি, ছি ছি রে ছি রে ননি। আবার প্রচুর হুলো আছে, প্রচুর, কিন্তু মেয়ে খুঁজছে ভীষণভাবে, মেয়ে খুঁজতে খুঁজতে অনেকে বুড়া হয়ে গেছে, গুন্ডা আছে, বদমাশ আছে, সব রকম আছে, আতলা আছে, মেয়েলি টাইপের হুলোও আছে, হুম, তারাও মেয়ে খুঁজছে।
হুম, তুই এর কি করছিস এগুলো? তোকে ছি ছি রে, না এই বেড়াল নিয়ে থাকা যাবে না। না এ বেড়াল মানে খুঁচিয়ে উত্তেজনা বলে কি, যে লোকে বলে না যে সবসময় ছেলেদের দোষ থাকে না, কিছু কিছু দোষ মেয়েদেরও থাকে। মেয়েদের অঙ্গভঙ্গি, হাঁটা চলা, মুভমেন্ট, সেক্স অ্যাপিল, অ্যাপিলিং, তারপরে বিভিন্ন ধরনের পোজ, তাতে ছেলেরা উত্তেজিত হচ্ছে। এই আবার আবার আবার, হ্যাঁ তুই ওরে শালা, এ বাড়িতে হুলোর লাইন ফেলবে এই মালটা। স্বভাব চরিত্রই খারাপ, মানে তুমি উস্কাও ছেলেদেরকে, হ্যাঁ তারপর কিছু হলে দোষ দেবে, আবার দোষ পড়বে ছেলেদের। তুমি উস্কানি মারবা সবাইকে, আর আবার দোষ পড়বে হুলাতে। বলে না মেয়েরাই, বলে না ছেলের বাড়ির ছেলেদের মা বোনেরা বলে না মেয়েগুলিরই যত দোষ, এই যে মিনিগুলিরই যত দোষ। আমার মিনি হচ্ছে সেই প্রকৃতির মিনি, যত দোষ হুলোর মায়েরা। আবার তুই করিসটা কি তুই? হ্যাঁ হুলোর মায়েরা বলবে মিনিগুলির যত দোষ, মিনিগুলির হাঁটা চলা যেভাবে নিজেদেরকে এগিয়ে দেখাচ্ছে শরীর প্রদর্শনের জন্যই আমাদের হুলোগুলি খারাপ হয়েছে। চিন্তা করো, লেঙ্গুর তুলে ফেলেছে। হ্যাঁ চিন্তা করতে পারো? এইবার হুলোর লাইন লাগবে। এত মানে অ্যাপিলিং মিনি তুমি, তাহলে হবে? দুষ্টের শিরোমণি। দেখেছো কীর্তিটা, দেখেছো অবস্থা দেখো, অবস্থা দেখো। হ্যাঁ চল চল আমার খাটে শুয়ে আর ন্যাকামো করতে হবে না অত। দেখো দেখো কি সব করছে ও। ইয়ে আবার চ চ চলেন মোনালিসা, চলেন চলেন। ওরে ক্লিওপেট্রা রে, ক্লিওপেট্রা, পেত্রা, ক্লিওপেট্রা। চলো চলো, অনেক হয়েছে নিজেরে সাফ সুতরা করে। চলেন চলেন, আইএন আইএন আইএন। তুই আবার এবার ঘুরে বসে দেখছো কীর্তিটাও, মানে না প্রত্যেকটা হুলোর উন্নতির পেছনে একটা মিনির হাত থাকবে, যেমন বলে প্রত্যেক পুরুষের উন্নতির পেছনে একটা নারীর থাকে, প্রত্যেক হুলোর কমজোরি ইসে হয়ে যাওয়ার পিছনে, স্পয়েল হয়ে যাওয়ার পিছনে একটা মিনির হাত থাকে। সেই মিনির উদাহরণ হচ্ছে এই যে, এই যে এটা। অন্য হুলোদেরকেও স্পয়েল বা করেই ছাড়বে। এরকম হলে তো ছেলেরা স্পয়েল হতে বাধ্য। আমি হুলোদের দোষ কি করে দিই? মিনির বাড়ির লোক হয়ে আমি হুলোদের দোষ দিই কি করে? এরপরে এখন হুলোর মায়েরা রেগে রেগে যে বলবে, এই মিনিগুলির জন্যে আমার হুলা খারাপ হয়েছে, আমার বাড়ির হুলা নয়তো কত ভালো ছিল, আসলে তলায় থাকা হুলা ছিল, আমার মামাস বয় ছিল। হুম, এই মিনিগুলি পাকায়া পাকায় আমার পোলাটারে ডেপো বানাইছে। কারণ আমার পোলায় বিড়ি খায়, সিগারেট খায়, পাউচ খায়, এই যে মায়া মানুষ নিয়ে ঘোরে, এই যে মিনি মানুষ নিয়ে ঘোরে। দেখছো কিরকম ভাবে বডি শো করছে নিজের? হায় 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 হায়, চিন্তা করতে পারো। এরপরে যদি ছেলে পেলে খারাপ হয় দোষ দেওয়া যায়? তাও তো আমরা না হয় ছেলে পেলের বিরুদ্ধে ঝগড়া করি, মেয়ে স্বাধীনতা, কিন্তু নারী স্বাধীনতার এইভাবে অপব্যবহার। ই রে আবার ঠ্যাং তুলেছে। আরে নামা নামা নামা, তুই তোর মানে ওই তোর ধান্দা তো আমি ভালোই বুঝতে পারছি, ছেলে পেলেগুলি খারাপ হয়ে যাবে, হুলাগুলি। নামা নামা, চলেন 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 চলেন, নিজের ঘরে শোবেন। আবার দেখছো কীর্তিটা ওর, মানে দেখো ওইদিকে ফেরা ছিল, পিঠটা এদিকে ছিল, এদিক দিয়ে শুলো। চালু কত বড়, ছেলে পেলের মাথাটা খেয়ে তারপরে ছেড়ে দেবে। আমার মিনির মুখু মুখু দেখো, মুখু মুখ দর্শন একশো টাকা দিয়ে, মুখ দেখতে গেলে একশো টাকা। ওই গুলু গুদুল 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 গুদুল, তো গুদুলটা হরে কৃষ্ণ। এই দেখ কিভাবে শুতে হয়, তাই না? এইভাবে, হ্যাঁ এইভাবে শুতে হয় বলনি তো, এরকম বানি বানি শোয়া। উলি বাবালি উলি বাবালি উলি বাবা উলি বাবা, নেজু তো এটা, এই লেজুটা তো তুমি পুজোতে আমাকে দেবে, আমি টুপিতে লাগিয়ে ঘুরবো, টুপিতে ইংরেজদের মতো টুপির মধ্যে লেজ লাগাবো। চলো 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 তোমার ঘরে চলো, শোভা আর লাগবে না ভিডিও, অনেক ভিডিও হয়েছে, সাত দিনের ভিডিও হয়ে গেছে, চলো। আর লেজ, ওরে বাবা লেজে বাড়ি মারছে দেখেছো, চলো।
চলেন চলেন, আসেন আসেন আসেন, চলেন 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 দাদা চলেন, ও দাদা চলেন, ও দাদা চলেন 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 চলেন, আসেন, welcome. লেঙ্গুর তো নড়ছেই তোমার। পুকু পুকু আজকে সকালবেলা উঠে আমাকে গুড মর্নিং জানিয়েছে, জানলা দিয়ে বেয়ে উঠে বাইরে হাঁটছিল সকালবেলা উঠে। ইদানিং বোধহয় দৌড়াদৌড়ি করে, জানি না কেন বাইরে চলে যায় ঘর থেকে, তারপর চাতালে হাঁটে দৌড়ে, বোধহয় কোনো কেউ আসে টাসে নাকি ছেলে পেলে দেখে, আমাদের বাড়ির সামনে দিয়ে তো ছেলে পেলেরা দৌড়ায়, বোধহয় দেখে টেকে। হঠাৎ করে উঠছে আমার ঘরে, ভাবে কি এত তাড়াতাড়ি জানলা খুললো কেন, আমিও তো অনেক তাড়াতাড়ি জানলা খুলেছি আজকে। দেখি বেয়ে উঠে বলছে, মানে তুই উঠে পড়ছিস ঘুমন্ত উপত্যকা, তুই তো বারোটায় উঠিস, আজকে এত তাড়াতাড়ি কেন? তুমি করেছো না এরকম, তোরে বলছি না এরকম ভাবে চুলকাবি না। কে আইছে কে আইছে মা।